আমি তিনটি দোয়ার কথা আপনাদেরকে শুনাই কোরআনে কারিমে সেগুলোর উল্লেখ করে আল্লাহ আবার সাথে সাথে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং বলেছেন এই দোয়াগুলো আমার নেককার বান্দারা আমার কাছে করেছে আমি সেগুলোকে মঞ্জুরও করে দিয়েছি সেই রকম তিনটা দোয়া আমরা যদি আমাদের জীবনে পাঠ করি জীবনের সকল সমস্যার জন্যই কিন্তু এই তিনটা দোয়া ঘুরে ফিরে আমাদের প্রযোজ্য হবে আল্লাহ রব্বুল কোরআনে হাকিমে বলেছেন ও দোয়া নি তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ রব্বুল আলামিন বলছেন ও কলারব্ব তোমাদের রব তোমাদের পালন কর্তা তোমাদের মালিক বলছেন ও তোমরা আমার কাছে দোয়া করো আস্তেজিবুলা কম আমি তোমাদের দোয়া কবুল করব শুধু এখানেই আল্লাহ তালা শেষ করেননি এরপরে আরও বলছেন ইন্নেল্লে ইয়েস্তাক বিরু নায়বাদতি যারা আমার এবাদত থেকে অহমিকা প্রদর্শন করবে অর্থাৎ দোয়া করবে না সৈয়দ হলু না জাহান্নামাদা খেরিন তারা জাহান্নামে প্রবেশ করবে নবি করিম সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আর দোয়া ওয়ালা দোয়াই হল এবাদত আমরা যত এবাদত বন্দীগী করি এই সমস্ত এবাদতের সার নির্যাস হল দোয়া ইবাদতের মধ্যে সর্বপ্রধান কোনটা সর্বপ্রধান কোনটা নামাজ নামাজের চাইতে বড় কোনো ইবাদত আছে আর নাই সব চাইতে বড় ইবাদত ইবাদত এমন যে ইবাদতের সাথে আমাদের মুসলমানদের মুসলমানিত্বের পরিচয় নির্ভরশীল অমর রি বলেছেন লা বলেছেন ফিল ইসলাম ইমান তারকা সালাহ যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো হিসা নাই কোনো অংশ ভাগ নাই নবী করিম বলেছেন একজন ব্যক্তি এবং কুফুর এবং মধ্যে পার্থক্য এবং ব্যবধান হল নামাজ যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত নামাজ পড়ে না ঠান্ডা মাথায় নামাজ নষ্ট করে নামাজ না পড়ে বসে থাকে অন্য কাজ করে সে ব্যক্তি কুফুরি করলো সে ব্যক্তি কুফুরিতে লিপ্ত হলো কুফুরি করলো আমাদের দেশে তো নামাজ না পড়লেও ইমান আমরা বলি নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান আছে তো এই যে নামাজ প্রধান যার মূল শব্দ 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 হাদিসের আমরা নামাজ বলি এই কোরআন শব্দের অর্থই হলো দোয়া সলাতের একেবারে শুরুতে আপনি দেখেন আল্লাহর কাছে আমরা দোয়া করি প্রথমে আল্লাহর প্রশংসা করে সানা পড়ে আল্লাহর গুণগান গে এরপরে মূল কথায় যাই আমরা হে রব্বুল আলমিন হে মালিক ইয়মিদ্দিন কেয়ামতের দিনের মালিক হে রহমান হে রহিম আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই আমাদের আর যাওয়ার জায়গা নাই তাহলে কি চাই এহদিনে সিরাতল মুস্তাকিম আমাদেরকে আপনি সিরাতে মুস্তাকিমের পথ দেখান আমরা সঠিক পথ খুঁজে পাই না কোন পথে গেলে আপনাকে পাব, কোন পথে গেলে জান্নাত পাব কিভাবে চললে পাব। কোন পথে চলা উচিত না কোনটা করা উচিত আপনি আমাদেরকে পথ দেখায় দেন সে পথে চালায় দেন সেরতল্লে দিয়ান নাম তা আলাইহিম যাদের প্রতি আপনার নেয়ামত এসেছে কারা তারা উলা ইকল্লেদিনা আমার লহ আলাইহিম মিনের নিবি নাম সিদ্দেক ই নামাজ সোহাদা ইহাইন ও হাসুন উলা ই কারফ ক যাদের নেয়ামত আল্লাহ তালার আল্লাহর নেয়ামত যাদের প্রতি নাজিল হয়েছে তারা হলেন কারা নবীগণ সিদ্দিকগণ শহীদগণ আল্লাহর বান্দাগণ তাদের তাদের পথে আপনি আমাদেরকে আমরা যেন মতো জীবন গড়তে পারি এই যে নামাজের দাঁড়িয়ে আপনি কি করলেন দোয়া করলেন এরপরে রুকুতে গিয়ে আবার আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করলেন দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলেন সানা এবং গণকীর্তন করলেন শেষদা গিয়ে আবার প্রশংসা করলেন কিছু দূর আবার প্রশংসা করে এবার আবার উঠে বসে ওয়ার হামনি ওয়াহিনী ওয়াহিনি বিভিন্ন ভাষ্য হাদিসে এসেছে হে আমাদের রব আপনি আমাকে ক্ষমা করুন আপনি আমার প্রতি দয়া করুন আপনি আমাকে রিজিক দান করুন আপনি আমার ক্ষতি পূরণ করুন আপনি আমার কোনো বিপদ হলে সেটার জন্য উত্তম বিকল্প দান করুন আপনি আমাকে প্রশান্তি দান করুন আপনি আমার মর্যাদা বৃদ্ধি করুন অনেকগুলো দোয়া দুই সেজদার মাঝখানে তাহলে লক্ষ্য করেন নামাজের শুরুতে আল্লাহর কাছে আপনি প্রশংসা করে গুণকীর্তন করে সানা পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা রব্বুল আলমিনের স্বীকৃতি দিয়ে মালিকি আউদ্দিনের স্বীকৃতি দিয়ে রহমান রাহিমের স্বীকৃতি দিয়ে তিনি ছাড়া আর কেউ নেই আপনার যাওয়ার কোনো জায়গা নেই সেই স্বীকৃতি দিয়ে তার কাছেই শুরু চান সেই কথা বলে এরপরে আসল দরখাস্ত পেশ করছেন ইহদিন আসরাতস্তাকিম আল্লাহ সঠিক পথে যেন চলতে পারি এরপরে আবার রুকুতে প্রশংসা করে রুকু থেকে দাঁড়িয়ে আপনি সানা পড়ে সেজদা গিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এরপরে পবিত্রতা বর্ণনা আবার দোয়া এরপরে আবার সেজদা করে আবার দাঁড়িয়ে প্রশংসা করে দাঁড়িয়ে আবার দোয়া এভাবে গোটা সলাতের মধ্যে দোয়া একেবারে শেষ বৈঠকে তো পুরাটাই দোয়া শেষ বৈঠকটা পুরাটাই দোয়া মাঝখানে বৈঠকটা পুরাটাই দোয়া আত্মা হাইয়লা সমস্ত সলার সমস্ত ভালো কাজ সকল শ্রদ্ধা নিবেদন সবগুলো আল্লাহর জন্য আসসালাম আলাইবা দিল্লা শান্তি আমাদের প্রতি আল্লাহ নেককার বান্দাদের প্রতি নাজিল হোক দোয়া এরপরে আপনার দুরুদের মধ্যেও দোয়া আল্লাহম্মদ আলহাম্মদ আল্লাহ আলা আলহাম্মদ আল্লাহ আমাদের নবী আপনার রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি রহমত নাজিল করেন তার প্রতি বরকত নাজিল করেন শান্তি নাজিল করেন তার পরিবারের প্রতি নাজিল করেন যেমন নাজিল করেছেন ইব্রাহিম আলাহ সাল্লামের প্রতি তার পরিবারের প্রতি দোয়া এরপর দোয়া মাসুরাতে কি পড়েন আল্লাহ ইন্নি জলাম তুনাফসি আল্লাহ নিজের প্রতি নিজে কত অবিচার করেছি কত অন্যায় করেছি কত পাপ করেছি কত গুণা করেছি আল্লাহ আল্লাহ ইন্নি জলাম তুনাফসি জুলমান ক্যাফির কত অপরাধ অনেক অপরাধ করেছি আল্লাহ আপনি ছাড়া কেউ মাফ করবে না মাফ করার ক্ষমতা কারণ নাই ফ্রিলি মাফ ফেরত আইনদিক অতএব আপনার পক্ষ থেকে আপনি মাফ করে দেন ওর হামনি আপনি রহম করেন ইন্না কান্তাল গফুর রাহিম আপনি ক্ষমাশীল আপনি দয়ালু আল্লাহ ইন্নি আউজ আজাবিল কবর আল্লাহ আপনার কাছে কবর আজাব থেকে পানা চাই ওয়াউজুবিনার এবং জাহান নামের আজাব থেকে আপনার কাছে পানা চাই ওয়াউজুবি কামিন মিন তিল মাহিয়া ওয়াল মামাত জীবন এবং মরণের ফিতনা থেকে আপনার কাছে পানা চাই ওয়াউজুবি কামিন শরীর ফিতনা তিল মাসি হেদ্দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে পানা চাই কিয়ামতের আগের বড় ফিতনা হিসাবে আবির্ভূত হবে বহু মানুষ বেঈমান হয়ে যাবে দাজ্জালকে দেখে তার কারিশমা দেখে ভেলকি দেখে সে সময় যেন আমি বেঁচে থাকলে তার ফেতনাতে ইমান হারা না হই তাহলে নামাজের শেষে পুরো বৈঠকে আপনি দোয়া করলেন দাঁড়িয়ে দোয়া করলেন দুই মাঝখানে দোয়া করলেন এই জন্য সলাৎ শব্দের অর্থই কি দোয়া ইমানদারের সারা জীবন হলো আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে নৈকট্য অর্জন লাভ করার সুবর্ণ সুযোগ দোয়া হলো ইমানদারের সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে বড় হাতিয়ার আপনার সমস্ত দোয়ার বন্ধ হয়ে গেছে কেউ আপন নাই কাউকে আপন মনে হয় না আপনি আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়ার জন্য দুই হাত মেলে ধরুন আপনি ভোর রাতে উঠে যান তাহার দাঁড়িয়ে যান চোখের পানি ফেলেন আল্লাহর সাথে একটু কথা বলেন শেষ গিয়ে আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর চাইতে আপন আর কেউ নাই ভাইরা আমার আমরা নিজেদের প্রতি নিজেরা যতটা আপন নিজেদের প্রতি নিজেরা যতটা দয়ালু মায়ালু আমাদের রব আমাদের প্রতি তার চাইতে অনেক বেশি মায়ালু আল্লাহ রব্বুল আলমিন এরপরও আমাদেরকে পরীক্ষা নেন অনেক সময় আমাদেরকে কষ্ট দেন সবর করতে পারলে তার বিনিময়ে মহা পুরস্কার রেখেছেন এই দোয়া আল্লাহ রব্বুল্লা আলমিন বান্দার জন্য সবচেয়ে বড় সুযোগ দিয়েছেন দোয়াটাকেই ইবাদত বলেছেন হাদিস নবিকিম সাল্লা সাল্লাম আর দোয়া দোয়াটাই কি ইবাদত দোয়াই হলো ইবাদত ইবাদতের মগজ সার কিন্তু সে দোয়া আজ আমাদের মাঝে নাই আমরা দোয়া করাইতে পছন্দ করি